নমস্কার, আমার নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আমরা এই Pahalgam শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছি Katra র উদ্দেশ্যে, বা রওনা দিচ্ছি Katra র উদ্দেশ্যে। কেননা Katra তে গিয়ে বৈষ্ণো মাতা দেবীকে দর্শন করতে যাব, সেজন্য এখন একদম শেষে একদম যাচ্ছি Katra. তাই Katra যেহেতু যাব, তাই Pahalgam শহরটাকে যেহেতু ছেড়ে দিচ্ছি, তাই এই Pahalgam এর এই রিসর্ট এবং রিসর্টের চারিদিকের পরিবেশটা একটু মনের মণিকোঠায় আটকে রাখার জন্যই ক্যামেরাটা ঘুরিয়ে একটু সব চারিদিকের পরিবেশটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর আর এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, তাকে ছাড়তে একদমই মন চাইছিল না। বাসায় আমাদের লাগেজ অলরেডি উঠে গেছে, আমরাই শুধু গিয়ে বসতে বাকি আছে। তাহলে চলো আগে গিয়ে বাসে উঠে রওনা দিয়ে আগে কিন্তু ওই Katra র উদ্দেশ্যে। আমরা কিছুটা পথ চলে এসেছি, চলে এসে আমরা একটা আপেল বাগানের মধ্যেই দাঁড়িয়েছি। কিন্তু আপেল বাগানের মধ্যে দাঁড়িয়ে দেখি কি এখন তো গাছে কোনো আপেল নেই, কেননা এখন তো আপেলের সিজন নয়। তাই শুধুমাত্র আমরা বাগানটা দেখলাম, গাছপালাগুলো দেখলাম, আপেল গাছ কেমন দেখতে হয় সেই সব। তা গাছে গাছে ছোট্ট ছোট্ট সবুজ কুঁড়ি ধরার মতন কিছু ছোট্ট ছোট্ট আপেল ধরে আছে। আর যেসব লাল লাল আপেলগুলো দূরে দূরে ঝুলছে সেগুলো প্লাস্টিকের আপেল, ওনারাই কিন্তু সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে, যাতে দেখতে ভালো লাগে বা বাইরে মানে যারা দেখতে আসবে বাইরে থেকে লাল আপেল দেখে আপেল বাগান বলে যেন ঢুকতে পারে, সেজন্য লাল আপেল কিছু ঝুলিয়ে রেখেছে। তাই আমরা আপেল বাগান, আপেল গাছ দেখলাম এবং একটু করে কিন্তু আমরা আপেল জুসও খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা Katra পৌঁছালাম প্রায় রাত্রি সাড়ে নটায়। তার আমরা কিন্তু Katra পৌঁছে হোটেল পেয়ে, হোটেলে যেই রুমটা পেয়েছি আমরা ফ্রেশ হয়েই প্রথমেই জানলার পর্দা সরিয়েই যেটা দেখতে পেলাম অনেকটা দূরে ছোট্ট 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 প্রচুর আলোকবিন্দু। সেই আলোকবিন্দুগুলোকে দেখেই একটা দাদাকে জিজ্ঞেস করি, যে দাদা আমাদের সাথেই গেছিল আমাদের এই এই ট্যুরে, সেই দাদাকে জিজ্ঞেস করি আলোকবিন্দুগুলো কিসের। তখন সেই দাদা বলেছিলেন যে ওই আলোকবিন্দুগুলি যে বৈষ্ণো মাতাদির যাবার পথ এটি। তা সেটি দেখতে পেয়ে মানে এত আনন্দ হচ্ছিল আর মনের মধ্যে মানে এতটাই ভালো লাগা একটা কাজ করছিল যে সে তো মানে মানে বলে বোঝানোর নয়। কেননা আমরা হোটেলের রুম থেকে বৈষ্ণো মাতাজির যাবার পথ দেখতে পাবো সেটা সত্যি একটা আশ্চর্যের বিষয় ছিল, মানে এবং সেটা সৌভাগ্যেরও বিষয় ছিল যে আমরা হোটেলে অনেকেই তো ওই হোটেলেই আছি, তো সবাই যে একদম জানলার ধারে বা মাতাজির পথটা দেখতে পাচ্ছি তা তো নয়, কিন্তু সকলকে আমরা ডেকে ডেকে দেখালাম যে দেখো আমাদের জানলা থেকে মাতাজির পথটা পুরো দেখা যাচ্ছে আর অর্ধকুমারীর মন্দিরটাও দেখা যাচ্ছে। কি যে ভালো লাগছিল, মানে সত্যি বলে বোঝানোর নয়, খুবই ভালো লাগার একটা বিষয় ছিল। তাই এখানে ঘরে বসে যখন মায়ের পথটা দেখতে পাচ্ছিলাম তখন মাকে স্মরণ করছিলাম মনে মনে যে পরের দিন সকালে যেন তোমাকে ভালোভাবে যেন দর্শন করতে পারি, ভালো ভালো ভালোভাবে যেন তোমার কাছে যেন যেতে পারি। আর এইভাবে যে রাস্তার মধ্যে এত লাইট দেওয়া আছে, কেননা যা যেসব যাত্রীরা রাত্রেবেলাতে যাবেন মায়ের কাছে দর্শন করতে, তাদের তারা যেন নির্ভয়ে নিঃসন্দেহে মায়ের কাছে যেতে পান, সেজন্যই কিন্তু গোটা রাস্তাতে এরকমভাবে লাইট সাজানো আছে। মানে কোনো রকম কোনো ভয়ের কোনো বিষয়ই নেই এখানে মায়ের কাছে যাবার জন্য। তা সত্যি মানে এটা দেখে এতটাই ভালো লাগলো, মানে মনটা কিন্তু সত্যি খুব ভালো হয়ে গেল। তাই মাকে স্মরণ করে রাত্রিবেলায় ঘুমাতেও যাচ্ছি এবং পরের দিন সকালে আবার ভিডিও নিয়ে হাজির হব।